Hello guys, welcome back to my channel. তো আজকে আমি যে ভিডিওটা নিয়ে তোমাদের সামনে চলে এসেছি সেটা হলো শীতকালের ইমোশন, কারণ না হোক আমার বড়ি কীভাবে তৈরি করতে হয়। তো এখন সবাই ছাদে আছে আর আমি নিচে সব কাজকর্ম সেরে এখন তোমাদের সাথে চলে এসেছি গল্প করার জন্য। আর ওই যে আমার টেপিরা শীতে কোকড়া হয়ে গেছে, আমারই ভুল, কালকে আমার অলসের জন্য আমি ওদের একটুও জামা পরাতে ভুলে গেছি। দেখি এখন ওরা কি বলে, আমার নিয়ে কি বক্তব্য দেয়। কিছু বলতে চাস তোরা? কিছু বলতে চাস টেপি? ইস, ঠান্ডা লেগে গেছে। তুমি দেখি, তোরা কিছু বলতে চাস? এই বাবা নো, ওরা আমার কিছুই বলতে চায় না, কারণ জানে আমি কালকে ভুল করেছি, ক্ষমা করে দিয়েছে। জাস্ট এখন যাওয়া যাক উপরে গাইস, উপরে যাওয়া যাক এখন, দেখি ওরা কি করছে উপরে। গাইস এখন আমি যাচ্ছি উপরে, আর এই দেখো আমার হাতে, দেখি উপরে কারা কারা আছে। হি হি হি।
নিয়ে আসা নিমের জন্য ভিজিয়ে দিই নিয়ে আসা প্রতি বছর হয়েছে।
না
এবার তোমার ছেলে গেছে কল ঘরে গিয়ে দেখে কুড়ি কেজি ডালির বড়ি দিচ্ছে, মেয়ে ছেলে খাবো।
ওই হচ্ছে জল নিবি নাকি?
আমি কি বড়ি কখন দেবো?
জেঠিটা কালো কালো লাগছে।
বলছে ওই ঘরে বলছে লাইন বসে পাশা
এই কি জল দে ওই ওই মগেতে।
এই আয় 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 বড়ি কাট আয় আয়। এখানে আমাদের মধ্যে ভিডিও ভিডিও দিচ্ছে নকর
এই
গরম তো আছে মাসি দেবো কত।
এই পাশে বয়সে ভুলা মারে।
এ টেপি।
না এরম হইলো আমার তোমার বেড়া।
তো এখানে তোমরা দেখতেই পাচ্ছিলে সবাই কি করছিল কি করছিল না। আর এখানে এই যে এটা হলো কুমড়ো আর কলাই ডাল, অনেকে বিউলি ডালও বলতে পারো। তো ওটা মিক্স করে তাই হচ্ছে ওটা ফানাতে হয়, তারপরে এই যে বড়ি কাটতে হয়। এই যে আমিও বড়ি কাটছিলাম, দেখো পারি কি না, অতটাও আমি ভালো পারি না, তাও একটু চেষ্টা করছিলাম, চেষ্টা করলে ক্ষতি কী, তাই না? তো আমি আর ঠাকুমা এখানে এই যে বড়ি দিচ্ছিলাম, আর মা ওখানে তো ফানাচ্ছিল।
হাসি আবার ওই মুরগি আছে না কি বলতে আসে পরিখুরা না পরিখুরা গরু দিস শহরে।
গাই বাপের।
দেখলে বড়ি দেওয়া কমপ্লিট, তিন ভাগের এক ভাগ দিয়েছি আর দু ভাগ ফ্রিজে রেখে দিয়েছি, কারণ আকাশের অবস্থা যা খারাপ কি বলবো গাইস, যখন তখন বৃষ্টি আসতে পারে, সেই জন্য আমরা দিইনি, যখন রৌদ্র উঠবে তখন দেবো। বড়দিনের শুভেচ্ছা রইল ছোট বড় সবারই, সকলেরই মন থেকে ভালোবাসা রইল। আজ এই অবধি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।